ওই কারা রে?
ভালো।
ওই কারা?
কি?
কি তো?
এমনি দেখলাম যে ডাস ধরছে নাকি নিচে, হেঁটে দেখলাম।
হ্যাঁ?
না, মাছ এখাতে তো করলাম এত মাছ ধরে এরকম।
তুই আমার এই গরুর নয়, আমি তো ওই জন্য চাংড়ার উপর বই থেকে আমি আধা ঘন্টা ধরে দেখতাছি।
কি দেখতেছেন?
তুই আমার গরুর এই পাঁচ পাঁচ পাঁচা পুষে কি দেহস?
না, দেখলাম যে গরুর গাছ খাইতেছে, নেস মশরা, এটা দেখলাম।
না, তুই আমার গরুর এবার বানটান মারলি।
কি কত তুই করতে কে বান মারমু আমি?
হ্যাঁ?
কে বান মারমু?
ও বুঝছি।
কি বাচ্চা?
তুই হারামজাদা এত খারাপের খারাপ।
কি এটা কথা বার্তা জানবি তো কবি, বামে তো কবি কথা বার্তা।
বিয়া শাদী করছ?
হ্যাঁ।
পোলাহান হইছে?
করছি।
সংসার করস?
করি।
তোর ওই স্বভাব গেল না এখনো?
কোন স্বভাব?
ছি, শরমে মইরা যাই। তুই গরুটার, আমার গরুটার তুই পিছে পিছে ঘুরতাছ কেন আমি বুঝি না।
কোনে পিছে পিছে করতেছি গরু পিছে? না ইমান ভাই, তুমি কিন্তু কথা বার্তা যাই কিছু কও, জানবে তো কই, বুঝছো? বলে বোবা বাসাত দে যে মাছি ধরছে নিচে, এটা খেতে পারে নিছি। তুমি আগে আগের ভাব নইছো নাকি? আগে পোলানো ছিলাম, আপনি আগে ছিলাম পাটকেতে দে, এটা তুমি গিরদার হইছো।
চুপ থাকো। তোমার মতলবটা কি এটা তোমার ভালো করে এখন বুঝলাম। এখন বাইতে নও।
কোনে বাইতে যামু কোনে?
বাইতে নও।
না, কেনে বাইতে যামু?
তোমার বউয়ের কাছে আমি এই কথাগুলো কমু, তারপর আমি তোমার ছাড়মু।
কে ভাই, তুই তো গেঞ্জের মধ্যে দিবি বাইতে।
নো, বাইতে আয় কইছি।
না, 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 আমি বাইতে না, না, না।
যাবি না মানে?
না, না, তোর আমার বাইতে ভাই, ভাই, তুই এই কথাটা বাদ দে, ভাই।
একটা কথা কবি না, কই দিলাম। ওই ভাবি। ভাবি।
ভাই।
কেডা গো?
এই যে আমি।
ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি। কিন্তু ঘটনাটা হইলো, পাংকু ভাইয়ের কি এই স্বভাবটা যাবো না?
ওই যে গরু তো, গরু মাছি তো।
কোন স্বভাব ভাই? আমার জামাই কি করছে?
আমি কথা কবার দে।
কি করছে ভাই আমার জামাই?
আমি গরুটা হাসার দিছি এনে।
হ্যাঁ।
মাঠে। আমার গরুর পিছনে মনে করে যে
মাছি, মাছি মশা বুনবুন করতেছে, কইলাম গরুটা খাইয়া লাইলো।
পাছার বুকল দিয়ে ঘুরতাছে, মানে তাকে তুই করতেছে আশেপাশে। আমি একবার যাই হাতে নাতে ধরলাম।
আপনি আমারে বুঝাইতে চাইতেছেনটা কি? গরুর পাছার দিকে চাইলে কি হয়?
কি হয় গরুর পাছার দিকে চাইলে?
কি হয় মানে?
কি হয়? আপনি আমার খুইলা কন দেখি কি হয়?
আপনার জামাই অনেক বুবা পানির মনে করেন জীবন নষ্ট করছে। বুঝেন না আপনি?
ভাই, বুঝছি, এখন আমি ঠিকই বুঝছি।
হ্যাঁ?
তাই তো কয় বানর, রাইতের বেলা যখন আমারে ভালোবাসতে যাও, তোমার হাম্বা হাম্বা, মাঝে মাঝে আবার কুত্তার ডাক দাও, গু, গু, গু।
দেখছুন? দেখছুন? দেখেন, এই ভাই কুত্তারও ছাড়ে নাই।
না, আঙ্গো বেতে কুত্তা ছাড়লে এটা আবার করে বউ বলছে, বউ, এটা আবার করছে।
ওই তো।
ঘিন্নায় মরে যায়, বানর ঘিন্নায় মরে যায়। তোর মতো চামারের লগে আমি সংসার করি, হ্যাঁ? তুই কুত্তা, বিলাই, গরু, ছাগল, ভেড়া, বরকি কিচ্ছু রাখস নাই।
আদর করি, আদর করি আমি, আদর করি আবার।
চিনি, জানি দিকে ওর স্বভাব দিকে আমি ওর চুর মনে করে মারলাম না। অন্য মানুষের তো অন্য যা হারতো না।
তুই কি মনে করছিস?
আর এই স্বভাব যে আছে এটা আমরা আগে থেকে জানি। এই যে আপনার আমি সাক্ষী দিয়ে গেলাম, হাতে নাতে ধরাই দিয়ে গেলাম, হ্যাঁ। আপনি আপনার জামাইরে ঠিক করেন, আর বাহি জীবনে জানি আমার গরুর পিছনে যায় জানি।
আপনি ভাই আমার একটা উপকার করে দিয়ে যান।
কি উপকার?
আপনি যেহেতু আমার বাড়ি পর্যন্ত বিচারটা লই আইছেন, আপনি আমার ধর্মের ভাই সাজ্জা, চেয়ারম্যান সাহেবের কাছে বিচারটা জানাবেন, আমি
হ্যাঁ। হ্যাঁ।
তুই চেয়ারম্যান পর্যন্ত নেস
আমি তোমার সংসার করমু না নয়া কান্না।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যানের ব্যবস্থা আমি করতেছি।
তুই সংসার ভাঙিতে থেকে গেলি?
হ্যাঁ।
ভাঙিতে থেকে গেলি, কামটা ভালো করলি না। তোর ঘরের পিছে হলো ডাস বসে, আমি কইলাম তাহলে তুই এটা ডাস মাইরা দে, রক্ত খেতেছে।
তোমার কাছে কামটা খারাপ হইলেও আমার কাছে ভালো হইছে। আমি এতদিনে বুঝতে পারছি যে আমি কার লগে সংসার করতেছি। মানুষ নামের একজন পশুর লগে আমি সংসার করতেছি।
শোনা, তুমি বুঝবার পারো না এই জিনিসটা, বুঝতে পারছো কি?
আমার আর বোঝা লাগবে না। তুমি রাইতের বেলা ঘেউ ঘেউ আর হাম্বা হাম্বা যতদিন না ছাড়বা অতদিন আমার আনতে যাবা না। আমি আমার বাপের বাড়িতে গেলাম।
শোনা শোনা শোনা, যায় না, শোনা যায় না, নক্কি যাস না, শোনা শোনা, তুই জোতা নস কেন?
ছাড়
আমি শোনা, নক্কি যাস না, শোনা, একটা কথা কই তোমারে, যায় না, আমার কথাটা হয় না তুমি শোনা, মনে করে যে আমি যা ভুল করছি করছি, আমি আর জীবনে ভুল করিম না।
ছাড় ছাড়।
আসলে চ্যাংরা বয়সে ভুল মানুষে করে থেকে হে ভুল ধরে রয়েছে, বুঝছো কি?
আর জীবনে করবা?
আর জীবনে করব না।
কানে ধরো।
তুমি কেন ধরো?
কি?
তুমি না, আমি তো ধরি, আমি তো ধরি। আর জীবনে যা ভুল করছি আর জীবনে কোনদিন ভুল করব না। না কি কম?
যদি করি?
যদি করি গরুর গোবর খাই, সোনা খাওয়া ভালো, গোবর তো গোবর তো সোনা দেও, সোনা খাই ওটা খান যায়।
আমি গরুর গোবর খাই। খাও। বলদামি স্বভাব যাইব না। না ভালা মানুষের মতো হাত পাও দিয়ে একবার অজু করে ঘরের ভিতরে ঢুকিস, নাহলে ঝাড়ু দিয়ে বাইরে আবার বাইর করে দিব।
আচ্ছা বাইরে না ঘর থেকে, আচ্ছা ঘরটা বাইরে না। আসলে কুসমস্ত এটা তো যাবো না, আমার নজর হলো খারাপ, একবার ঘরের মধ্যে থেকে নজরের গোষ্ঠী মাইরা আহি নাকি।